রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রে ইউক্রেনের রাজধানী কিয়েভে ভারতীয় ঔষধ সংস্থা কুসুমের একটি গুদাম ধ্বংস হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন সরকার। দিল্লিতে অবস্থিত ইউক্রেন দূতাবাস তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, রাশিয়া পরিকল্পিতভাবে ভারতীয় বাণিজ্যিক সংস্থাগুলোকে নিশানা করেছে। তাদের বক্তব্য, মস্কো একদিকে ভারতের সঙ্গে বন্ধুত্বের বার্তা দেয়, অন্যদিকে ভারতের কোম্পানির গুদামে হামলা চালায়। শিশু ও বৃদ্ধদের প্রয়োজনীয় ওষুধের মজুদ ধ্বংস করছে তারা। এই ঘটনার সত্যতা আংশিকভাবে স্বীকার করেছেন ইউক্রেনের নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস। তিনি বলেন, কিয়েভের একটি ঔষধ সংস্থার গুদামে রুশ ড্রোন হামলা হয়েছে, তবে সেটি ক্ষেপণাস্ত্র নয় এবং সেই গুদামটি ভারতীয় সংস্থার কিনা তা নিয়ে তিনি কিছু বলেননি। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারসাম্য বজায় রেখে কূটনীতি চালিয়ে যাচ্ছে ভারত। তবে রুশ সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের বেআইনি বিনিয়োগ নিয়ে ভারত ও রাশিয়ার মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানির বিভক্তির প্রসঙ্গ টেনে ইউক্রেন সংকটের সমাধানে একটি প্রস্তাব দিয়েছেন আমেরিকার ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ। ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, তিনি ইউক্রেনকে দুটি ভাগে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন, যেখানে পশ্চিম ইউক্রেনে ব্রিটিশ ও ফরাসি বাহিনী এবং পূর্ব ইউক্রেনে রুশ বাহিনীর শান্তিরক্ষার দায়িত্ব নেবে। যদিও পরে কেলগ এই মন্তব্য থেকে সরে এসে বলেন, তিনি শুধু মিত্র দেশগুলোর সম্ভাব্য ভূমিকা নিয়ে আলোচনা করেছিলেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কড়া ভাষায় বলেন, জার্মানির ইতিহাস ইউক্রেনে কোনোভাবেই পুনরাবৃত্তি হবে না।